বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজ হলো আমাদের জীবনের ফরজ ইবাদত, এমন এক ইবাদত যে ইবাদতের ব্যাপারে কোনো ধরনের ছাড় নেই। সুস্থ হোক, অসুস্থ হোক, যুদ্ধের ময়দানে থাকুক কিংবা যে অবস্থায় থাকুক না কেন, নামাজের ব্যাপারে কোনো ধরনের ছাড় নেই। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মানুষ সবচেয়ে বেশি অলসতা করে হলো ফজরের নামাজে। অনেক মানুষ আছে যাদেরকে দেখা যায় যে চার ওয়াক্ত নামাজ তো ঠিকঠাক মতো আদায় করে, জামাতের সাথে আদায় করে, নিয়মিতভাবে আদায় করে, কিন্তু ফজরের নামাজটা ছুটে যায়, ফজরের নামাজ কাজা হয়ে যায়, ফজরের নামাজ জামাতের সাথে পড়তে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজ তো গুরুত্বপূর্ণ, আদায় তো করতে হবেই, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ফজরের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যে ব্যক্তি নাকি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, ফজরের নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জিম্মা নিয়ে নেন। আপনিই বলুন যে একজন মানুষ ফজরের নামাজ আদায় করে দিন শুরু করলো, আর আরেকজন মানুষ ফজরের নামাজ ছাড়া দিন শুরু করলো, দোনোজনের জীবন কি এক হলো? কোনো অমুসলিম, কোনো কাফেরকে যদি ঠিক এই প্রশ্নই করা হয়, তাহলে সে তো বলবে যে দোনোজনের জীবনই তো এক, দোনোজনের জীবনের মধ্যে তো কোনো পার্থক্য দেখি না। কিন্তু যে ব্যক্তি নাকি আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান এনেছে, আল্লাহ তাআলার উপর ভরসা করে, তার হুকুম আহকাম পালন করে, এই ব্যক্তি তো বলবে না যে দোনোজনের জীবন একই রকম, এই দুইজনের জীবন এক না, দোনোজনের হাতের কামাই এক না, দোনোজনের রুজি রোজগার এক না। বুঝতে পেরেছেন? এই জন্যই তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে দিন শুরু করলো এবং সে বাজারে গেল, এর মানে হলো এই ব্যক্তি আল্লাহ তাআলার রহমত বরকত নিয়ে দিন শুরু করলো, ইসলামের পতাকা নিয়ে সে বাজারে গেল, তার দিন শুরু করলো, তার আয় রোজগার শুরু করলো। আর যে ব্যক্তি ফজরের নামাজ পড়ল না এবং সে দিন শুরু করলো ফজরের নামাজ না পড়ে, এর মানে হলো এই ব্যক্তি শয়তানের হাত ধরেই তার জীবন শুরু করলো, তার দিন শুরু করলো, তার আয় রোজগার শুরু করলো। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। আপনি নিজেই একটু চিন্তা করুন যে আর্মির এক সৈনিকের হাতে যদি বাংলাদেশের পতাকা থাকে, আরেক সৈনিকের হাতে যদি ইন্ডিয়ার পতাকা থাকে, তাহলে তাদের যেই আর্মি অফিসার রয়েছে, তাদের অফিসার কি দোনোজনের সাথে একই রকম ব্যবহার করবে? একদমই না। এই সহজ কথা তো আমরা সকলেই বুঝি। ঠিক একইভাবে কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ না পড়ে তার দিন শুরু করে, আয় রোজগার শুরু করে, অপরদিকে আরেক ব্যক্তি ফজরের নামাজ পড়ে তার দিন শুরু করলো, তো আল্লাহ তাআলা কি এই দুইজনের সাথে একই রকম ব্যবহার করবেন? না ভাই, আল্লাহ তাআলা দোনোজনের সাথে একই রকম ব্যবহার করবেন না। যে ব্যক্তি নামাজ পড়ল না, ওই ব্যক্তির জীবনে আল্লাহ তাআলার গজব ছাড়া কোনো কিছুই থাকবে না।
তো ভাই, যারা কিনা আল্লাহ তাআলা এবং তার রসুলের উপরে এতেমাদ রাখে না, এই সমস্ত লোকদের কাছে এই দোনোজনের জীবন একই রকম। যারা কিনা অমুসলমান আছে তাদের কাছেও এই দোনোজনের জীবন একই রকম। ওয়াল্লাহি প্রিয় ভাই ও বোন আমার, এই দুইজনের জীবন এক না। এই জন্য প্রিয় ভাই ও বোন আমার, ফজরের নামাজের ব্যাপারে খুব বেশি গুরুত্ব দিতে হবে। এই তো শীতের সময় শুরু হয়ে গিয়েছে, আর এই শীতকালে আল্লাহ তাআলার দরবারে উঠে ফজরের নামাজ আদায় করা অনেক কষ্ট, শয়তান অনেক ওয়াসওয়াসা দিবে, কিন্তু আপনাকে এই ফজরের নামাজ আদায় করতে হবে। চেষ্টা করবেন যেন ফজরের নামাজ মিস না হয়, জামাতের সাথে যেন ফজরের নামাজ আদায় করতে পারেন। মা বোনরা যারা আছেন, চেষ্টা করবেন যেন ওয়াক্ত মতো, সময় মতো ফজরের নামাজটা যেন আদায় করতে পারেন। ভোর 5টা বাজে, 4টা বাজে, 3টা বাজে যদি আমাদের ফ্লাইট থাকে, আমরা কিন্তু আমাদের ফ্লাইট মিস করি না। তাহলে আমরা কেন ফজরের নামাজ মিস করব বলেন? তো চেষ্টা করবেন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার, ওয়াক্ত মতো আদায় করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। চেষ্টা করলে অবশ্যই পারবেন, ঠিক আছে না? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।